বন্ধুরা চলে এসেছি একটা মায়াবী পরিবেশে, দারুণ জায়গা।
চারিদিকে শুধু বাঁশবন,
নিচে ছোট ছোট মানে গাছ টাইপের হয়েছে, আর তার উপরে রোদ পড়ছে মাঝে মাঝে অল্প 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 অল্প, মানে অপূর্ব লাগছে।
অপূর্ব দেখতে লাগে।
আজকে অনেক আগে থেকে বেরিয়েছিলাম, কিছুতেই জায়গা খুঁজে পাচ্ছিলাম ভালো জায়গা কোথাও পাওয়া যায় কিনা।
একটাও ভালো জায়গা পাইনি, সব জায়গাতে বৃষ্টি হয়েছিল, সব জায়গাতে পুরো জলে জল ছিল।
হ্যাঁ,
এই জায়গাটা একটু,
ছুটির দিনটা কীভাবে আনন্দ করবো বুঝতেই পারছিলাম না।
হ্যাঁ এইখানটা একটু ভালো জায়গা পেয়েছি, এখানে বসে আজকে সারাদিনের আনন্দটা এখানেই হবো।
লাস্টে একটা ভালো জায়গা আনন্দ হবে, mach vaat আর আনন্দ, আর সঙ্গে তোমরা। শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।
ভালো লাগবে।
চলো
চলো এগিয়ে গেল।
ভাই, রাস্তা স্লিপ আছে, দেখে আসবি।
হ্যাঁ, আমরা সবাই রাজা রাজা আমরা সবাই রাজা।
তবে একটুখানি বৃষ্টি হোক বুঝলি তো, অনেকদিন জঙ্গলের মধ্যে বৃষ্টির মধ্যে আনন্দ করি না।
বৃষ্টি তো খুবই মজা হবে,
হ্যাঁ, প্লাস্টিক পেতে দেবো উপর দিকে দিয়ে, বৃষ্টির মধ্যে রান্না বান্না খাওয়া দাওয়া হবে, যদি হয় তো ভালো। যে চালটা ধুয়ে নিতে হ্যাঁ একবার চাপিয়ে দে ভাতটা।
আর দেরি করে লাভ নেই, অনেক দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ বন্ধুরা, অনেকটা ঘুরে ঘুরে সারা রাস্তা ঘুরে খিদে পেয়ে গেছে, এবার খাবারটা তাড়াতাড়ি করে না চাপালে না।
অনেকক্ষণ ধরে ঘুরেছি, অনেকক্ষণ ধরে প্রচুর ঘোরা হয়।
আসলে ঘোরার মধ্যে আনন্দও পেয়েছি, জায়গা খুঁজতে খুঁজতে বিভিন্ন জায়গায় গেছি, সেই জায়গাগুলোকে আনন্দ নিয়েছি, ওই জন্য ঝট করে চাপিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর জায়গাটা সত্যি এত সুন্দর লাগছে, মানে মানে বলার ভাষা নেই, পুরো নিস্তব্ধ চুপচাপ আশপাশটা, দারুণ জায়গা।
তাই ভাতটা বসিয়ে দিই, কিন্তু কই গেল? ব্যাস ব্যাস ব্যাস, একটু বাড়িয়ে দিই।
বিশাল গরম, ভাত এখনো হয়নি, এখনো পনেরো মিনিট মতো ফুটবে, কিন্তু জল কমে গেছে বন্ধুরা, জানো তো, একটু জল দিয়ে দিতে হবে, একটু জল দিয়ে দিই। গোড়াগুলো আগে কেটে দিলে ভালো হতো।
তোর মশলাপাতি রেডি হয়েছে ভাই?
হুম, না না কাটা হয়ে গেছে কমপ্লিট।
হালকা একটা গরম ভাব আছে না, যদি একটু হাওয়া দিত ভালো লাগতো না?
হাওয়ার থেকেও ভালো দিয়ে বৃষ্টি হতো আরো ভালো হতো।
শসাটা আমি কেটে রাখলাম।
হুম, কেটে দিবি এখনই?
হুম, কেটে রেখে দিই।
ঠিক আছে। এই দেখ হলুদ ফুলুদ মাখিয়ে নিয়ে এসছি,
বাহ, ভালো ব্যবস্থা করি, এক্ষুনি হয়ে যাবে একদম।
শুধু ভাজতে হবে আর কিছু না। ভাত কিন্তু হয়ে গেছে,
হুম,
এই দেখ ভাত হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা বন্ধ করে দিয়েছি,
হ্যাঁ, আর দু মিনিট রাখ, রেখে আর দু তিন মিনিট রাখ।
মশলা করে দিচ্ছি।
হুম হুম,
তুই এক কাজ কর না ভাই, একটা গান করে দে না ভাই।
গান শুনবি?
হ্যাঁ হালকা ফুলকা একটা গান শুনলে ভালো হবে না?
বর্তমান যা পরিস্থিতি, যা সিচুয়েশন চলছে আশেপাশে, সেটা সব কিছুর দিক দিয়ে বলতে পারিস। সেই হিসাবে একটা গান মনে পড়ছে আজকের এই আনন্দের মাঝখানে। আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়, আমি যেই দিকেতেই চাই দেখে অবাক বনে যাই, আমি যেই দিকেতেই চাই দেখে অবাক বনে যাই, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই, অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়,
বাহ, আরে বাবা,
আমি কতই রঙ্গ দেখি দুনিয়ায়। দেখো ভালো যে জন রইল ভাঙা ঘরে, আর মন্দ যে জন সিংহাসনে চড়ে।
আরে
মানে বর্তমান পরিস্থিতিতে একদম পারফেক্ট এসব গানগুলো। তো কত বছর আগে লিখেছে। দেখো ভালো যে জন রইল ভাঙা ঘরে, আর মন্দ যে জন সিংহাসনে চড়ে।
বাহ,
সোনার ফসল ফলায় যে তার দুই বেলা জোটে নাই, আহার হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, বাইরে হীরার খনির মজুর হয়ে কানা করি নাই। ওরে ভাই রে, ওরে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়ায়। এই গানটা কিন্তু মানে এখনো এই সময়ের জন্য প্রযোজ্য। অপূর্ব গান সত্যজিৎ রায়ের।
আজকে এই সিচুয়েশনের জন্য খুব মনে পড়ে গেল গানটা।
দারুণ গান, দারুণ গান। তো অনেক
চলো মশলাটা করে নে, এবার তারপর তরকারিটা বসিয়ে দেবো।
আজকে বন্ধুরা দেখো ভাত আমি করেছি, আর মাছের ঝোল আমার ভাই করবে। আজকে তো সেই লেভেলে খাবো, অনেকক্ষণ তৃপ্তি করে খাবো আজকে।
মায়ের দায়িত্ব শেষ, ও ভাত সুন্দর করে করে দিয়েছে, এবার আমার দায়িত্ব শুরু। সুন্দর করে আজকে মাছের তরকারি রান্না করতে হবে। প্রথমে আলু ভেজে নেবো, মাছ ভেজে নেবো, তারপর তরকারিটা করে ফেলবো। এই দায়িত্বটা ঠিকঠাক করে পালন করতেই হবে আজকে। মাছ ভাজা কমপ্লিট। এবার তরকারিতে মশলা, পেঁয়াজ দিয়ে দিয়েছি, গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আদা বাটা, রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা।
বন্ধুরা আমাদের সব কিছু রেডি, ভাত তো রেডি ছিল, তরকারি হয়ে গেছে, এবার খেতে বসবো।
নিজে রান্না করেছি বলে বলছি না,
নিজে রান্না করছি,
গন্ধই খুব ভালো লাগে।
গন্ধটার কারণ হচ্ছে কি বলতো, কি অত রান্না ভালো, ধনে পাতা দিয়ে দাও।
ওহ গরম আছে। এরকম ফাঁকা বাগানের মধ্যে বসে খাওয়া যে আনন্দ, এটা ভাষায় কল্পনা করা যাবে না। চারিদিক পুরো ফাঁকা।
মাঝখানে আমরা চারিদিকে গাছপালা, মাঝখানে আমরা বসে খাচ্ছি।
আহা, তবে নুনটা একটু বেশি হলে ভালো হতো, নুনটা সামান্য কম হয়েছে।
মাছটা মাছটা
হ্যাঁ হ্যাঁ, মাছটা টাটকা মাছ আছে।
ভাজাটাও খুব সুন্দর হয়েছে ভাই, তোর হাতে রান্না আর
হুম, ধন্যবাদ ধন্যবাদ
অপূর্ব অপূর্ব। আহ,
বন্ধুরা। এভাবে তোমরাও আনন্দ করো, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরাও আনন্দ করছি আর সেগুলোকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আশা করি তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে। আর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে এভাবে আমাদের আনন্দগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে আমাদেরও খুব ভালো লাগছে।
আমাদের সাথে থাকো, আমাদের এরকম ঘুরে খাওয়া বা ঘুরতে যাওয়া ভিডিওগুলো তোমরা দেখো, ভালো লাগলে কমেন্ট করো,
শেয়ার করো, লাইক করো।
লাইক করো।
আগে একটু খেয়ে নিই, গরম গরম তো আর তর সইছে না, আসলে খুব খিদে পেয়ে গেছে। একটু বেলা করে খাচ্ছি। বৃষ্টি আসবে আসবে একটা ব্যাপার, কিন্তু এখনো বৃষ্টি আসেনি।
বৃষ্টি আসার আগে যে ভাবটা থাকে না, গুমোট অবস্থা, সেরকম হয়ে রয়েছে আকাশটা।
হুম হুম, মানে কিছুক্ষণ পরেই নামবে।
হ্যাঁ,
আর সবশেষে একটাই কথা বলবো, life is enjoy.
enjoy.